এই জনগণের পাশে অতীব সংকটে আমাদের রমজান, সেই রমজান উপলক্ষে যে এই ইফতার বিতরণ যে অনুষ্ঠানের আমার ছেলের ছোট ভাইয়েরা, তাদের আমার তরফ থেকে, আমি বেজগাঁও ইউনিয়নের তরফ থেকে, যুবদলের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই 5 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, 5 নং ওয়ার্ডের আমার মা, বোন, ভাই, বেরাদার যারা উপস্থিত আছেন। আজকে আমাদের এমন একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সামনে আজকে আমাদের শাহজাহান খান নেই। আজকে আমাদের শাহজাহান খান এই অনুষ্ঠানের মধ্যে থাকলে অত্যন্ত আমাদের আরো বুক ভরে যেত। যেহেতু এমন একটা অনুষ্ঠান, আজকে যুবকরা এই 5 নং ওয়ার্ড থেকে ইফতার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে, তার জন্য আমি আমার অন্তর থেকে আমি আবারও ধন্যবাদ জানাই। এইভাবে আমরা যদি আগে আসি, আগামী বছর আমরা এর থেকে বড়টা করার জন্য আমাদের 5 নং ওয়ার্ডের সভাপতি জনাব হাসান আলী সাহেব, তারা আপনাদের সামনে ডাইরেক্ট অনুমতি দিছে, তারা আগামীতে তারা আর এটা বড় করার জন্য সেও সে সমর্থন জানাইছে। আমরা তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের প্রফেসর আনোয়ার প্রফেসর স্যারকে। সে দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা করতাম। আজকে আমরা এইভাবে যদি আমরা একতাবদ্ধ থাকি, আমরা ভবিষ্যতে এর থেকে বড় করার জন্য আমরা আজকে এই অনুষ্ঠান থেকে আমরা প্রতিজ্ঞা নেব যে আমরা এর থেকে বড় করব। তো প্রিয় সাথী ও বন্ধুরা আমার, এই অনুষ্ঠান একটা ভিন্ন, এটা কোনো রাজনীতির সংগঠন না। এটা যেহেতু 5 নং ওয়ার্ড যুবদল, যুব সংঘ, এই যুবকদেরকে আরো উৎসাহ করতে হবে, যে উৎসাহ দিতে হবে যে আগামীতে আমরা আরো বড় করে ওদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। এই জন্য আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।